ওমানে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন 4 স্টার হোটেল রয়্যাল প্লাজা। জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রবাসী বাংলাদেশিরা ছাড়াও এতে অংশ নেন স্থানীয়রা। বলা হচ্ছে, দেশটিতে এটি বাংলাদেশি মালিকানাধীন সবচেয়ে বড় আবাসিক হোটেল। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
ওমানে বসবাস অন্তত ৮ লাখ বাংলাদেশির। দেশটিতে চাকরির পাশাপাশি ব্যবসা খাতেও ব্যাপক সফলতা পাচ্ছেন তারা। ওমানে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা বাংলাদেশি আল বারাকা গ্রুপ এবার চালু করল 4 স্টার হোটেল রয়্যাল প্লাজা। দুকুম শহরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে যাত্রা শুরু হয় হোটেলটির। উদ্বোধনী আয়োজনে প্রধান অতিথি ছিলেন ওমানের ওয়াস্তা এলাকার গভর্নর।
বাংলাদেশিরা অনেক পরিশ্রমী, কর্মঠ। তারা ওমানের প্রতিটি সেক্টরে সমানতালে অবদান রেখে চলেছে। তাদের সাফল্য ঈর্ষণীয়। ভবিষ্যতে তাদের আরও সফলতা কামনা করছি।
উদ্বোধনী আয়োজনে অংশ নেন অনেক বাংলাদেশি ব্যবসায়ীও।
আমরা আশা করব, অবশ্যই আমরা চাইব মন থেকে যে এই ব্যবসা প্রতিষ্ঠান এটা চলুক এবং উত্তরোত্তর আবু ইউসুফ ভাই আরও সামনে এগিয়ে যাক, ওনার ব্যবসার আরও প্রসার হোক।
আমার মনে হয় যে বাংলাদেশ কমিউনিটির এ ধরনের সুন্দর এবং তারকা মানের হোটেল এটা ইতিপূর্বে হয় নাই।
প্রতিষ্ঠানের সফলতায় প্রবাসীদের সহায়তা কামনা করেন কর্ণধার আবু ইউসুফ।
আমার সমস্ত বাংলাদেশি ভাইদেরকে বলবো, এটা এই প্রতিষ্ঠান আমার না, এই প্রতিষ্ঠান সকল বাংলাদেশিদের। আপনারা সবাই এসে এই প্রতিষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করবেন, এটাই আমার আশা।
আয়োজনে বাংলাদেশিরা ছাড়াও অংশ নেন স্থানীয় স্পন্সর ইউনিস বি ফামিস আল বিরাজদি সহ স্থানীয় নাগরিকরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।